কলার ছড়ি দেখা যায়। আমরা সাধারণত জানি যে একটা কলা গাছও একটা থুর দে, আর একটা ছড়িত এখানেও 30টা কিয়া 35টা কলায় থুর দিছে। এটা যে আল্লাহর অশেষ মেহরবানি, আল্লাহর দেওয়া নিয়ামত। আমার জীবনের প্রথম প্রথম দেখছি ইলা আশ্চর্যজনক একটা ঘটনা বা একটা বিষয়, আর কোনো দেখছি না। আরো আমরা এলাকার স্থানীয় যারা আছেন অনেকে ইয়া দেখছেন, বিশেষ করিয়া এই বিষয়টা মানে যারাও দেখছেন মানে আশ্চর্য হয়ে গেছেন, মানে আশ্চর্য লাগছে সবার কাছে। আর আমরা দলিয়ার নতুন জামে মসজিদের পাশে উসমান আলী, উসমান মিয়া সাহেবের বাড়ির পাশে এই গাছটা।
সাধারণত আমরা যেটা দেখি যে একটা কলার গাছে একটা মাত্র থুর, আমরা সিলেটি ভাষায় যেটা বলা হয় থুর, একটা মাত্র থুর ধরে। কিন্তু এই যে একটা অসাধারণ একটা জিনিস, এখানে দেখা যায় একটা গাছ থাকিয়া একটা ডেটা বার হয়েছে, কিন্তু একটা ডেটা থাকিয়া প্রায় 30 থেকে 35টা থুর বার হয়ে গেছে। এটা অসাধারণ একটা বিষয় যেটা আজ পর্যন্ত আমরা কোনোদিন কোনো জায়গায় চোখে দেখি নাই।